mi দেখি আমরা প্রাচীন ফেরাউনের সমাধিগুলোতে যাব যে সব জায়গায় প্রবেশ করা লিগাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপদজনক এখান থেকে পড়ে গেলে কি হবে ও আমরা নিশ্চিত মরে যাব আমরা এমন কি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাটার কানে ও মাই আর এইগুলা এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র 100 ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু তারুণ কেউ একজন 45000 বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় 4500 বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন ওয়াও এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখনো ওই পিরামিডের কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের পুরো উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা খুব ভালোভাবে দিলো আমাকে এর পরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাক এর 600 বছর আগে এই ঘরে হয়তো রাজার মমিকৃত দেহ রাখা হয়েছিল। এখানেই তাহলে ফারাওকে সমাধিস্ত করা হয়েছিল। হ্যাঁ, আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্ত করা হয়েছিল। মনে করো, শিওর নয়। আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি। সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব কারণ এর পরে আমরা লিটারেলি এই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব আর এমন কি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের সবথেকে উঁচু স্থানে যাব এটা দারুণ আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পে দেখাই চলো এর দারুণ এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর ওহ ওকে

ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডেই কোন এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে Khafre-এর পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এর পরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীরা কার্ডবোর্ড ব্যবহার করত আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফ্রার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিড রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধি স্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধি স্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফ্রার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছে আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফ্রার আসল সমাধি স্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভয় কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিতে তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্ত করা হয়েছিল এখানেই কিং খাফরাকে সমাধিস্থ করা হয়েছিল এখানে শুলে কি ওকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে তুমি জানতে চাও না ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাবার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই ডুমটা হলো গর্ড পোসাইরিসে যেখানে খুব কম মানুষই এখনও অবধি আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতেও পারিনি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত ওহ ভাই না এটা তো অনেক নিচে অবধি গেছে আগে তুমি যাও কার্ল ও মাই গড ও মাই গড আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে এটাই হলো এন্ট্রেন্স কাল হ্যাঁ তারপরে এটা আন্ডার ওয়ার্ল্ড এর গড এন্ট্রেন্স এটা তো অনেক বড় সিঁড়ি এটা কিন্তু সত্যিই খুব গভীর মানে তুমি যদি পড়ে যাও হ্যাঁ নিশ্চয়ই আমি পড়ে যাবো হ্যাঁ এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর। আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না। আর যদি তোমাদের এটাতে ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলাম। 3000 বছরের পুরনো মানুষের হাড়। ও মাই গড! আমি এটা কেন ধরে আছি? আচ্ছা এটা কি খুলি? এটা খুলি, হ্যাঁ। ও মাই গড! এটা এতটায় নিচে যে আমরা আর গভীরে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে। একদম ঠিক। সাবলার এখন এগিয়ে যাচ্ছে ওসাইরিসের স্থলের দিকে। ঠিক আছে। যাওয়া যাক। ঠিক আছে। আমি কিন্তু এখন জলে। ওহ! তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিস এর রত্নকচিত সমাধান রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে শান্ত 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 তুমি ও মাই গড এই সমাধিটাকে পাতালের প্রবেশ দ্বার বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না কার ওখানে গিয়ে দেখো আমি কি ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অব্দি কেউ যায়নি তোমার মতো পাগল আর কেউ নেই একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছ আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে শুরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড ও মাই গড তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে আমরা কি এবার বেরোবো চলো বেরোই তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাথালে চলে যাওয়ার আগে এসব করার কোনো মানেই হয় না তাই না যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কারণ আমি আরো বাঁচতে চাই এক্সপ্লোর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে আমার সাথে ক্যামেরা রাইড করবে চলো যাওয়া যাক উঠে পড়ো আরে উঠে পড়ো আরে